হ্যালো বন্ধুরা, আমি মৌ। নতুন একটা ফ্রেশ ব্লগে তোমাদের জানাই সকলকে স্বাগত। আশা করি তোমাদের ব্লগটা ভালোই লাগবে। দুষ্টু বাড়ি থেকে কিছুদিনের জন্য মামা বাড়িতে এসেছিলো, আর এটা তখনকারই ব্লগ ছিল। দুষ্টু বিকেল হলেই মামা বাড়িতে ঘুরতে বেরোতো। আর দুষ্টু টাকলু হওয়ার পরে এই ফার্স্ট টাইম মামা বাড়ি এলো। আর দাদা এসছে দুষ্টুর, তাই দুষ্টুকে দেখে তো পুরো অবাক হয়ে গেছে, কারণ দুষ্টু টাকলু হয়ে গেছে। আর দেখো দুষ্টু জানে যে ওর জন্য চকলেট নিয়ে এসেছিলো, তাই আগে হাত বাড়িয়ে চকলেটটা নিয়ে নিয়েছে। এরপরে এক লাফে একদম বাবার কোলে উঠে পড়েছে। আর কিছুদিন হলো ওদের দুজনের দেখা নেই, আর ও তো বাবাকে ভীষণ চেনে। এ দেখো চকলেটটা নিয়ে বাবাকে দিল চকলেটটা কেটে দেওয়ার জন্য, কিন্তু আমি চকলেটটা দিতে না করলাম, কারণ ও সন্ধ্যের সময় কিছু খায়নি। এটা ছিল সন্ধ্যের টাইম, আর সন্ধ্যের টাইমেই বাবা আসে। দেখো দুষ্টু দাদার কোলে উঠে কীভাবে আদর খাচ্ছে, আমি যতই ডাকছি সে কিছুতেই আসবে না, বাবাকে পুরো জড়িয়ে বসে আছে। মামা বাড়ি এলে বাবার পেছন একদমই ছাড়ে না দুষ্টু। এরপরে আমাদের ওখানে মানে ওই কার্তিক মাসে না একটা ব্রত হয়, আর ওই ব্রতর শেষ দিন প্রসাদ দেওয়া হচ্ছিলো। তো সবাই প্রসাদ নিতে গেছিলাম, প্রত্যেকের ফ্যামিলিতে একজন করে প্রসাদটা নিচ্ছিল। দেখো সব পাতাতে কী সুন্দর করে প্রসাদ দেওয়া হচ্ছে। এটা আমাদের গ্রামে প্রত্যেক বছরই হয়, অ্যাকচুয়ালি আমাদের গ্রামে না, আমাদের পাড়াতেই হয় এটা। আমাদের পাড়ায় মন্দির আছে, ওই মন্দিরের সামনেই প্রসাদ বিতরণ হচ্ছে। আমি দুষ্টু সবাই গেছিলাম প্রসাদ আনতে। তো অনেক বছর না এই অনুষ্ঠানের প্রসাদ খাওয়া হয়নি। এরপরে দেখো দুষ্টু বাড়ি এসে লুকোচুরি খেলতে শুরু করেছে। এই পর্দাটার পেছনে দুষ্টু লুকিয়ে যাচ্ছে, আর আমি ওকে যেই দেখতে চাইছি ও কিছুতেই বেরোচ্ছিল না। দেখো আমি পর্দা সরিয়ে দেখছি, আর দুষ্টু নিজের মুখের উপরে কাপড় টেনে নিচ্ছে। পরের দিন দুষ্টুকে নিয়ে আমি আর বাবা যাচ্ছি ইঞ্জেকশন নিতে, কারণ দুষ্টুর দেড় বছরের যে ভ্যাকসিনটা ওটা বাকি ছিল, তো ওটা নিতে গেছিলো দুষ্টু। তবে সবগুলো ভ্যাকসিন দেয়নি, দুটো ভ্যাকসিন দিয়েছে, একটা দিতে বাকি রেখে দিয়েছে। আর ভ্যাকসিন দেওয়ার পরের দিন দুষ্টুকে নিয়ে বাবা খেলছে, কারণ যেদিন ভ্যাকসিন দিয়েছিলো সেদিন তো দুষ্টু একটু কান্নাকাটি করছিল। আর দেখো দুষ্টু একটা বস্তার মধ্যে ঢুকে বসে আছে। দুষ্টু এখানে এলে না যত আজব আজব খেলা শুরু করে, ও কিছুতেই বস্তার মধ্যে থেকে বেরোবে না, ওকে বস্তার মধ্যে থেকে বের করতে পুরো নাজেহাল অবস্থা। আবার কাকু এসছে, কাকুকে দেখেও লুকিয়ে পড়ছে বস্তার মধ্যে। এই দেখো পরের দিন আবার ভোরবেলা দুষ্টু বেরিয়েছে আমার কাকুর সাথে ঠেলা গাড়িতে করে। এটা দুষ্টুর নতুন অভিজ্ঞতা, এর আগে কখনো দুষ্টু ঠেলা গাড়ি দেখেও নি আর চড়েও নি। এই দেখো ঠেলা গাড়ি করে চলে যাচ্ছে দুষ্টু ঘুরতে।
ও নতুনত্ব কিছু পেলেই হলো, কান্নাকাটি নেই। ঘুরতে নিয়ে যাবে যখন ও চলে যাচ্ছে, কোনো ব্যাপার না। এরপরে স্নান করিয়ে দুষ্টুকে একটা পাঞ্জাবি পরিয়েছি। এই পাঞ্জাবিটা অ্যাকচুয়ালি দুষ্টুর না, দুষ্টুর দাদার, তো ওইটা পরিয়ে দিয়েছি। আর দুষ্টু ওইটা পরে চারিদিক ঘুরে বেড়াচ্ছে। আজকের ব্লগটা এ পর্যন্তই। দুষ্টুর মামা বাড়িতে কাটানো কিছুটা সময় দেখিয়ে দিলাম।